সচরাচর 100 বছর আগে থেকে ওই পায়ের বটিগুলো দিয়ে কাজ করতো, এবং এখন আমি এগুলা আধুনিকরণ করছি। এগুলা স্প্রিংয়ের ব্লেড, সবটি বটি স্প্রিংয়ের মানসম্মত খোদাই করা নাম লেখা আছে। মিষ্টি চেরি কালার, এই কফি কালার, এগুলো সব আমাদের। বটিটা আপনার ব্লেডটা আছে আপনার 14 ইঞ্চি, কাঠটা আছে আপনার 27 ইঞ্চি। এখানে আছে টুল কাটার, আপনারা বৈশাখ মানে পারবেন,
মানে এটা উঠায়া এটার ভিতরে দিলে টুল হয়ে যাবে একটা, তাই তো?
হ্যাঁ টুল হয়ে যাবে, টুল।
চেয়ারের মতন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। জয় স্টিল মানে কিন্তু একেবারে অরিজিনাল স্প্রিং এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকবে। এখানে কিন্তু বডি আছে, তারপরে যে আপনার ভাইরাল কাঠের বডিগুলো আছে, স্প্রিং এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন জয় স্টিলে। এখানে কিন্তু আপনার সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তৈরি করে থাকে। তো আজকে কিন্তু আমরা মূলত চলে এসেছি জয় স্টিলের একেবারে সরাসরি ফ্যাক্টরিতে। তো আজকে কিন্তু সৌভাগ্যক্রমে কিন্তু দাদা এবং দিদিকে কিন্তু আমরা পেয়ে গেছি। তো দাদা দিদি দুজন কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দুজনকে কিন্তু আজকে অনেক ভালো লাগতেছে একসাথে পেয়ে। তো দর্শক, আমরা কিন্তু মূলত দুজনকে একসাথে সবসময় পাই না, তো আজকে কিন্তু পেয়ে গেছি। আজকে কিন্তু আমরা বিস্তারিত জানবো। তো দিদি দাদা দুজনেই ভালো আছেন তো না?
জি ভাই।
তো আমরা তো অনেকদিন পরে চলে আসছি, তো আজকে কি কি প্রোডাক্ট দেখবো?
আজকে প্রোডাক্ট ওই আগেরগুলো সব কিছু আছে আমার এখানে। আপনার বটি মূলত আদিম যুগের যে বটিগুলো আছে, পায়ের বটি, যে পায়ের বটি দিয়ে সচরাচর 100 বছর আগে থেকে ওই পায়ের বটিগুলো দিয়ে কাজ করতো, এবং এখন আমি এগুলা আধুনিকরণ করছি। মানুষ দাঁড়ায় কাজ করতে পারবে, আপারা দাঁড়ায় কাজ করতে পারবে, তাদের কাজের সহযোগিতার জন্য কাজটা তাড়াতাড়ি হবে এবং সেফটি হবে। এগুলা স্প্রিংয়ের ব্লেড, সবটি বটি স্প্রিংয়ের মানসম্মত খোদাই করে নাম লেখা আছে, এবং কাজ করার
প্রত্যেকটা, হ্যাঁ, জয় স্টিল নাম লেখা আছে।
পরে এটা ফোল্ড করে রাখা যায়, এবং ফোল্ড করে রাখলে কাঠ নষ্ট হবে না। এখানে অটো লক করা দেওয়া আছে। এগুলো আপনি বিভিন্ন কালারের আছে, আপনার এই যে এই বিভিন্ন কালার, এই যে কপি কালার, কাঠ কালার, চেরি কালার, মিষ্টি চেরি কালার, এই কফি কালার, এগুলো সব আমাদের কাছে আছে।
তো দাদা আমরা যে শুরুতে যেটা দেখলাম এটা কিন্তু চকচক করতেছে না, এগুলো চকচক করতেছে, এটার কারণ কি?
যে এগুলা লেকার বার্নিশ করা, এগুলা কাঠ মূলত 2, 4, 5, 10 বছরে নষ্ট হবে না। বটি তো গ্যারান্টি আছে, না হলে 50 বছর। স্প্রিং লোয়ার তো কোনো ক্ষয় নাই, আর ব্লেডটাও যেমন ক্ষয় নেই, কাঠটারও এরকম ক্ষয় থাকবে না। আমরা ওইভাবে কাঠগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করে বানাইছি। এবং যারা বাসা বাড়িতে যারা অনুষ্ঠানে 5 কেজি, 10 কেজি, 7 কেজি মাছ কাটতে চান, তাদের জন্য আছে ফ্লোর বটি।
ফ্লোর বটি।
ফ্লোর বটিটা আপনার ব্লেডটা আছে আপনার 14 ইঞ্চি, কাঠটা আছে আপনার 27 ইঞ্চি। এখানে আপনারা কেউ বৈশা মা বোনরা বিয়ে শাদীর অনুষ্ঠান, মিলাদের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে, বড় অনুষ্ঠানে আপনারা এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
এটা হলো বিশাল বড় সাইজের বটি না?
ফ্লোর বডি। এবং আরও আছে আপনার টুল কাটার, যে টুল কাটারে বৈশা, যে টুল কাটারে বৈশা আপনারা কাজ, এটা ফোল্ড করা যায় এবং পরে ওগুলা রাইখা দেওয়া যায়।
টুল কাটার, ওয়াও, এটাকে উঠানো যায় না? আচ্ছা,
দুইটা প্লেট দেওয়া আছে টুল কাটার, আপনারা বৈশা কাজ মানে এমনি ফ্লোর বডিতে বৈশা কাজ করতে হবে, আর এটার ভিতরে আপনি টুলের মতো বৈশা কাজ করতে পারবেন।
মানে এটা উঠায়া এটার ভিতরে দিলে টুল হয়ে যাবে একটা, তাই তো?
হ্যাঁ, টুল হয়ে যাবে, টুলের চেয়ারের মতো ব্যবহার করতে পারবেন।
চেয়ারের মতন ব্যবহার করতে হবে।
এই ধরনের জিনিস আছে আপনাদের কাছে, আপনাদের জন্য দাদা এগুলো নিয়ে আসছে। এবং আপনার যার যেটা প্রয়োজন আমার কাছ থেকে আপনারা এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমি সবটি পণ্যের গুণগত মান 100% চেক করে আপনাদের দিতে চাচ্ছি এবং কোনো পণ্যের ভুল ত্রুটি হইলে আমি এটা সংশোধন আপনাদের করে দিব।
আর সব বটির সাথে কিন্তু মুগুর ফিরে আছে, সব বটির সাথে মুগুর ফিরে, মুগুর মুগুরে আপনি মাছের মাথা, মুরগির হাড্ডি কাটার জন্য, মানে যাতে হাতে আর কষ্ট না হয়, খুব কাজটা সহজ করার জন্য দাদা চেষ্টা করে যাতে আপুদের কত সোজা হইব কাজ করতে, এই জন্য
ওকে, প্রত্যেকটার সাথে মুগুর ফ্রি আছে। এই মুগুরের কাজটা কি দিদি একটু বলে দেন। তো দর্শক আপনারা কিন্তু দেখলেন প্রত্যেকটা বডির সাথে কিন্তু যেরকম মুগুর আর হলো আপনার এই যে স্টিল দিয়ে থাকে, কারণ অনেকের বড় বড় মাছের মাথা কাটতে বা যে মুরগি আছে হাড্ডি কাটতে কিন্তু অনেক প্রবলেম হয়, তারা এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দাদা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
তারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবে, 100-200 টাকা ডেলিভারি চার্জটা আগে দিব, ঠিকানা ফোন নাম্বার দিব, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, একদিন বা দুদিন লাগবে মানে পাইতে পাঠালে। আর ঢাকার ভিতরে যদি চাই কেউ কারখানা আসতে, কারখানা আমাদের ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে কারখানা, আবার মগবাজার মোড়ের থেকে রেল লাইনে 426 পিলার। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবে।
কোনো পণ্য যদি স্প্রিং না হয় আমি জরিমানা দিব অবশ্যই 100% আমার পণ্যগুলো স্প্রিংয়ের। আপনারা যাদের কারখানা আছে, যারা মাল পণ্য উৎপাদন করতে পারে তাদের কাছ থেকে পণ্য আপনারা কিনেন। এবং দাদা অনেক বিশাল বড় একটা ব্র্যান্ড নিয়ে ব্যান্ড হয়ে গেছে দাদার অলরেডি অনেক বছর তো। এবং আমেরিকা আমাদের বটি গেছে, বুয়েট টেস্ট করছে, এই টেস্ট করছে, এই টেস্ট করছে। আমরা আমেরিকা আমরা অনেকগুলো মাল একসাথে আমেরিকা পাঠাইছি ইম্পোর্টার মাধ্যমে নিয়ে গেছে।
কানাডাও গেছে।
যদি মাল খারাপ হয়, পণ্য খারাপ হলে তারা আমাদের কাছ থেকে নিত না। আমি চাই আপনারা আমার কাছ থেকে ভালো পণ্য নেন, আপনাদের ফ্যামিলির আশেপাশে যারা আছে সবাই এগুলা দেখা আমার কাছ থেকে নিও। ধন্যবাদ।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু দাদা এবং দিদির কাছে কিন্তু বিস্তারিত শুনে নিলেন। তো যাদের যেই জিনিসটা লাগবে, এখানে কিন্তু বটি ছাড়াও কিন্তু আরো অনেক কিছু আছে, যে কিচেন আইটেম আছে, যে ছোট চাপাতিগুলো, এগুলো কিন্তু আপনার ছোট চাপাতি, যারা ওই যে বাসা বাড়িতে বড় মাছ অথবা মুরগি কাটার জন্য একটু ঝামেলা পোহাতে হয়, তারা কিন্তু কিচেন এগুলো ব্যবহার করতে পারেন। তারপরে যে বাসায় অনেক মা বোন কিন্তু আপনার টেলারিং কাজ করে, তাদের জন্য কিন্তু যে ভালো মানের কেচি কিন্তু আছে দিদির কাছে। তো তারপরে যে এখানে কিন্তু আরো অনেক কিছু আছে, আপনার চাপাত থেকে শুরু করে একেবারে এই যে সুন্দর একটা জিনিস কিন্তু দাদা বানাইছে, এটা হলো আপনার এই
এগুলো কিচেনের ছুরি আছে, কিচেন ছুরি,
গার্ডেন টুলস,
যে যারা আপনার গার্ডেনে কাজে লাগবে বা ছাদ বাগান করেন যারা, তাদের জন্য কিন্তু অনেক চমৎকার একটা জিনিস। তারপরে কিন্তু আরো হিউজ জিনিস কিন্তু আছে, যে আপনার ধার করার জন্য কিন্তু পাথরও আছে।
ধার দেওয়ার জন্য।
তারপরে এই যে বাসা বাড়িতে অনেক মুরব্বী আছে যাদের মা বাবা মুরব্বী হয়ে গেছে, যারা যে পান সুপারি খেতে খাওয়ার জন্য কিন্তু আপনার সুন্দর একটা শ্রোতা কিন্তু আছে, এগুলো কিন্তু সুপারি কাটার জন্য। তো হিউজ কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো।